আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়ির একটি মিটার আমরা আপনাদেরকে দেখাবো যে মিটারটি কিন্তু শো করছে না, কি সেন্সার কিন্তু থাকা সত্ত্বেও এটা শো করছে না। তো সেই ক্ষেত্রে আমরা এটাকে কি করতে পারি, সো চলুন দেখানো যাক। তো এই যে এখান থেকে সেন্সারের তারটা খুলে ফেলবেন, পুরোপুরি এটা খোলা রাখবেন, এখান থেকে তারটা খুলে ফেলবেন, খুলে সেন্সারটাকে বাদ দিয়ে দেবেন এবং অরিজিনালে যে দেখুন যে এটা নষ্ট হয়ে গেছে আর কি, তো এর জন্য আর কি মিটার শো করছে না। তো এবার আমরা একটি অরিজিনাল মিটার কেবল নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এটা পালসারের অরিজিনাল মিটার কেবল। সো এই কেবলটি আমরা এখন লাগাবো, আমরা এটা ছিঁড়ে ফেলছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অরিজিনাল কেবল। তো এই কেবলটি যে চিকন মাথাটাই যে এখানে লাগিয়ে নেবেন, এরপরে যে ভিতর দিয়ে প্লাস্টিকের ভিতর দিয়ে প্রবেশ করিয়ে যে এখানে সুন্দর মতো করে আস্তে করে যে লাইনটা সেন্সার লাইনটা ভিড়িয়ে দেবেন। সো গাইস, আমাদের সেন্সার লাইন ভিড়ানো হয়ে গেছে। এখন আমরা দেখবো আমাদের মিটার শো করছে। যে দেখতে পাচ্ছেন যে আমাদের মিটারটি কিন্তু আবার আগের মতো ঠিক হয়ে গেছে এবং মিটারে কিন্তু নাম্বার উঠছে। সো এই সকল সমস্যা যারা যাদের আছে তারা এই কাজটি করতে পারেন দ্রুত, তাহলে আপনাদের গাড়িটি আবার আগের মতো মিটার শো করবে।